সবাই মনে করেন যে কাজ নিয়ে ব্যস্ত, আর এই ফাঁকে আমি কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ঈদগার উদ্দেশ্য, আর আমরা যাচ্ছি সাথে তিনটা বাইক এবং সাথে রয়েছে অটো। যারা বিশেষ করে প্রবাসে আছেন তারাই জানেন যে প্রবাস জীবনটা কেমন। আমাদের হাতে মাত্র আর সম্ভবত 5 মিনিট আছে। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। আপনারা হয়তো অনেকে বলবেন যে সবাই আমরা এখানে কি করি, আর আজকে হচ্ছে যে আমাদের ঈদগাতে যে ইফতার পার্টি হবে, আর এই ইফতার পার্টি আয়োজন করছে এই যে দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই শান্ত যে বিরিয়ানি ডেকটা রাখতেছে, সে হচ্ছে শান্ত। সে আপনার যে 2 দিন পরে যে সৌদি আরবে চলে যাবে, তার জন্য সে তার প্যান সার্কেল সবাইকে যে ইনভাইট করেছে যে যাওয়ার আগে সে সবাইকে একটা ইফতার পার্টি দিয়ে যাবে, সেই জন্য আমরা আজকে সবাই বাইক ট্যাগ এবং অটো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ঈদগার উদ্দেশ্য। আর আমরা যাচ্ছি সাথে তিনটা বাইক এবং সাথে রয়েছে অটো। অটোর মধ্যে রয়েছে যে আমাদের ইফতারির সকল যে মালামালগুলো রয়েছে। এখন আমরা আছি কুমিল্লা চট্টগ্রাম এশিয়ান হাই রোডে। দেন ফাইনালি আমরা চলে আসলাম যে ঈদগাতে। ঈদগাতে আসার পর যে আমাদের সব কিছু ইফতারির সামানগুলো আমরা এক একে করে সকল নামাচ্ছি, নামিয়ে এখন যে বসার জন্য যে আমরা দুইটা যে মাদুরি এনেছি এগুলো এখন বিছাবো, আর বিছিয়ে দেন যতটুকু সম্ভব হয় তাড়াতাড়ি করে আমরা ইফতারটা রেডি করতে হবে। কারণ কি আমাদের হাতে আর সময় নাই, আমাদের হাতে মাত্র আর সম্ভবত 5 মিনিট আছে। তার জন্য আমরা শর্টকাট করে এখন যে ইফতারিটা পরিবেশন করা শুরু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাফি এবং নুর আলম এবং বাজিয়া সহ তারা এখন বিরিয়ানিগুলো সবার কাছে নিয়ে দিচ্ছে। বাতিজা আরিফ শরবতগুলো যে মিক্স করতেছে, আর এইদিকে শান্ত যে আপনার যে এক একে করে যে সবাইকে যে সালাদ দেওয়ার চেষ্টা করছে। আর সেই হচ্ছে শান্ত, সে আপনার যে সৌদি আরবে চলে যাবে, তার জন্য আজকে যে সেই আয়োজন করেছে তার ফ্রেন্ড সার্কেলকে যে আপনার যে আজকে যে ইফতারের জন্য যে ইনভাইট করা হয়েছে। আর ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে জিতু হচ্ছে আপনার যে শরবতগুলো দিচ্ছে সবার পাতে পাতে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই মনে করেন যে কাজ নিয়ে ব্যস্ত, আর এই ফাঁকে আমি কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করছি। আর মোটামুটি মনে করেন যে আমাদের সব কিছু কমপ্লিট দেওয়া হয়ে গেছে। আরও দুইটা লোক রয়েছে, তাদের জন্য আমরা খুবই অপেক্ষা করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাতিজা হাতে মনে করেন যে স্থান কোতলি বিরিয়ানি ইয়া লইয়া বইছে, মানে হাতের মোট কথা সে দেখাইবে। এই যে দেখতে পাচ্ছেন রাফসান আর হলো বাতিজা সৈকত চলে আসছে, তাদের জন্য আমরা এতক্ষণ অপেক্ষা ছিলাম। আর এই যে মুখটি একটু ছাইয়া রাখেন, তারা কেডা কেডা মনে করেন যে কালকে ইফতারিতে আইছে, তারা একটু জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিলাম। আর ফাইনালি আমরা একটা স্লো মোশন একটা শট লইতাম কইছে ফুলা পাইনি, ছোটো ভাইরা আবদার করছে। আর এই দেন দৌড়াই আমি একটা শট লইলাম। আবার মনে করেন যে পিছন থেকে একটা শট লইতেছে আমার ছোট ভাই মুস্তাকিন, আমি পিছনে লইতাম গেছিলাম, মনে করেন যে শরবত টরবত ফালাই দিম এরকম অবস্থা হয়ে গেছে। মুস্তাকিন কয় ভাই আপনি লই না আমি লই। আর ফাইনালি যে দেখতে পাচ্ছেন যে আমাদের ইফতারি শুরু হয়ে গেছে। এই যে কথা না কয়ে মনে করেন জুসটা খেয়ে নিলাম, জুসটা খাইয়ে মনে করেন যে এখন আর কি করার, চারিদিকে মনে করেন আবার খানা টানা শুরু হয়ে গেছে। যাই হোক, আর স্বাস্থ্য ভাই শান্ত লাগে আপনারা সবাই দোয়া করবেন, কারণ যে হেতে মনে করেন যে সৌদি আরব যাইয়া যেন মনে করেন যে উমরাটা যেন করতে পারে এক নম্বরে, আর সে যেন মনে করেন যে ভালোভাবে যেন কাজকর্ম করতে পারে, আল্লাহ যেন তার শরীর সুস্থ রাখে। আর তার সাথে সাথে আমাদের এলাকায় আরেকজন যাচ্ছে হাসান ভাই, উনি আজকে ইফতারেতে আসতে পারে না, উনি আরেক জায়গায় চলে গেছে। এই যে ছোট ভাই সাব্বির, আর এই সে মুস্তাকিন, তার বড় ভাই হচ্ছে যে হাসান ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনারা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে প্রবাস জীবন। আর প্রবাস জীবনটা কেমন, যারা বিশেষ করে প্রবাসে আছেন তারাই জানেন যে প্রবাস জীবনটা কেমন।
এছাড়া আর অন্য কেউ শত কইয়া মাইরা ফিটটা কাইটটা মনে করেন বোঝানো যেত না। তো আমাদের ব্লগটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের ব্লগটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা সামনে কোন কোন ধরনের ব্লগ চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।